প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পুণ্ড্রবর্ধন খ্যাত mahasthangarh এর হযরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে। মাজার শরীফটি মহাস্থান বাসস্ট্যান্ড থেকে একটু পশ্চিমে অবস্থিত। চারশো চল্লিশ হিজরিতে একাদশ শতাব্দীতে আফগানিস্তান থেকে আগত এ মুসলিম ধর্মপ্রচারক প্রথমে সন্দ্বীপে ইসলাম প্রচার করেন এবং পরে পুণ্ড্রবর্ধন অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করেন। তিনি আফগানিস্তানের বাল্খ রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। ইতিহাসবিদ প্রভাসচন্দ্র সেনের বগুড়ার ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে, এক হাজার তেতাল্লিশ সালে রাজা পরশুরামকে শাহ সুলতান বলখী যুদ্ধে পরাজিত ও নিহত করেন। আঠারোশো পঁচাশি সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা খাজনামুক্ত ঘোষণা করা হয়। বলখির মাজার গেটের নাম বরিকা দরজা, যা মুঘলরা তৈরি করেছিলেন। সতেরোশো উনিশ সালে সম্রাট ফখর শাহের রাজত্বকালে একটি বৃহদাকার গম্বুজ মসজিদ নির্মাণ করা হয়, যা এখনও প্রচলিত রয়েছে। কথিত আছে, হযরত শাহ সুলতান বলখী মাছের পিঠে করে বরেন্দ্রভূমিতে আসেন, তাই তাকে মহিষওয়ার বলা হয়। হাজারো ধর্মপ্রাণ মুসলমানরা নানান সমস্যার সমাধান ও মানত করতে আসে এই মাজারে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।